আপনি কি জানেন রাতে শাক খেলে শরীরে কি হয়? কোন মাছ খেলে মাথার চুল ঝরে সব টাক হয়ে যায়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরে কোন রোগ হয় না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ হয় না? হাই প্রেশার, জন্ডিস, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। কি খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? আনারস, লেবু, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? পুদিনা পাতা, লেবু পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন খাবার খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? গাজর, আপেল, কলা নাকি মূলা? সঠিক উত্তরটি হলো গাজর। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? রুই মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন পাতা আমাদের কিডনি পরিষ্কার করে? নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি ধনিয়া পাতা? সঠিক উত্তরটি হলো ধনিয়া পাতা।
কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? তালের গুড়, আখের গুড়, ছোলার গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? ভারত, সৌদি আরব, কুয়েত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? মৌমাছি, বাদুড়, কচ্ছপ নাকি বিচ্ছু? সঠিক উত্তরটি হলো বিচ্ছু। কোন দেশের মুরগি নীল রঙের ডিম দেয়? চিলি, জাপান, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো চিলি। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? থানকুনি পাতা, বেল পাতা, তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? আঙ্গুর, কলা, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো ডালিম। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? কুমড়া, লাউ, আপেল নাকি মাশরুম? সঠিক উত্তরটি হলো মাশরুম।
কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। মানুষের মস্তিষ্কের ওজন কত? 1000 গ্রাম, 1500 গ্রাম, 500 গ্রাম নাকি 200 গ্রাম? সঠিক উত্তরটি হলো 1500 গ্রাম। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, ক্যান্সার রোগী নাকি শ্বাসকষ্ট রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? চা, কফি, লেবু পানি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো লেবু পানি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? কলা, রসুন, আদা নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আদা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? আপেল, আঙ্গুর, আম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আম। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কাঁচ কি দিয়ে তৈরি হয়? বালি, মাটি, পাথর নাকি কাগজ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মিশাবেন? হলুদের রস, গোলাপ জল, লেবুর রস নাকি শশার রস?
সঠিক উত্তরটি হলো লেবুর রস। কি খেলে কোনো দিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? মধু, রসুন, কলা নাকি সাদা তিল? সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? খেসারি ডাল, মুগ ডাল, মটর ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো খেসারি ডাল। কোন শাক খেলে শরীরে কোনোদিনও রক্তের ঘাটতি হবে না? কলমি শাক, পুঁই শাক, পালং শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? জাফরান, তুলসী পাতা, কালো জিরা নাকি তালমিশ্রি? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। রাতে শাক খেলে শরীরে কি হয়? ক্যান্সার, লিভার সমস্যা, বদহজম নাকি মৃত্যুর সম্ভাবনা? সঠিক উত্তরটি হলো বদহজম। বেশি মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? লিভার, কিডনি, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো কিডনি। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? আদা, রসুন, কালো জিরা নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে পালিয়ে যায়? কুকুর, টিকটিকি, ইঁদুর নাকি ছাগল?
সঠিক উত্তরটি হলো টিকটিকি। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? ক্যান্সার, টাইফয়েড, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মুরগির মাংস খাওয়ার পর হজম হতে কত সময় নেয়? 80 মিনিট, 40 মিনিট, 70 মিনিট নাকি 90 থেকে 120 মিনিট? সঠিক উত্তরটি হলো 90 থেকে 120 মিনিট। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? দুধ, সরিষা, মেথি নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো কালো জিরা। হার্টের রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? আনারস, আঙ্গুর, কলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কলা ও খেজুর। কোন প্রাণী কখনো তার রাস্তা ভুলে যায় না? পায়রা, চিল, কাক নাকি কোকিল? সঠিক উত্তরটি হলো পায়রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।